ছায়াঘেরা স্নিগ্ধ নৈসর্গিক পরিবেশ, যেন পাহাড়ের কোলে সাজানো সবুজ গালিচা। কুমিল্লার ময়নামতি ওয়ার সেমিট্রিতে এমন স্নিগ্ধ পরিবেশে ঘুমিয়ে আছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণ হারানো বিশ্বের তেরোটি দেশের সাতশো সাঁইত্রিশ জন সৈনিক। কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পাশে কুমিল্লা সেনানিবাস এলাকার এই যুদ্ধ সমাধি ঐতিহাসিক স্থান। প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা দেখতে আসেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এ স্মারক দেখতে অনেক বিদেশিরও আগমন ঘটে। কুমিল্লায় যুদ্ধ না হলেও কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাধিস্থল নির্মিত হয়েছিল, এমন প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খায়। বার্মায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে আহত সৈনিকদের চিকিৎসার জন্য কুমিল্লার ময়নামতিতে স্থাপন করা হাসপাতালে আনা হতো। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া সৈনিকদের সমাহিত করতে সমাধিস্থলের প্রয়োজন হয়। কাছেই সেনানিবাস, হাসপাতাল ও সৌন্দর্যের কারণেই ময়নামতি ওয়ার সেমিট্রির ওই স্থানকে সমাধিস্থল হিসাবে বাছাই করা হয়। ময়নামতিতে যুদ্ধ সমাধি তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন। প্রতিষ্ঠানটির কান্ট্রি ম্যানেজার মুফতাউস সাত্তার হিল্লোল বলেন, প্রায় ছয় একর এলাকা জুড়ে থাকা ময়নামতি যুদ্ধ সমাধি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের সমাধিস্থল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ময়নামতিতে বড় একটি হাসপাতাল স্থাপন করা হয়েছিল। সমাধিস্থলে সমাহিত সেনাদের অধিকাংশই ওই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিলেন। এছাড়া যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করে এখানে সমাহিত করা হয়। মুক্তিযুদ্ধ গবেষক ও স্বাধীনতা পদক পাওয়া লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কাজী সাজ্জাদ আলী জহির বীর প্রতীকের বাড়ি কুমিল্লার দাউদকান্দি উপজেলার চোষই গ্রামে। তার কর্মজীবনের বড় একটি অংশ কেটেছে কুমিল্লা সেনানিবাসে। কাজী সাজ্জাদ আলীর বাবা প্রয়াত কাজী আব্দুল মুত্তালিব দ্বিতীয় বিশ্বযুদ্ধের একজন সৈনিক ছিলেন। ময়নামতিতে যুদ্ধ সমাধি করা স্থান নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন তাদের একজন ছিলেন কাজী আব্দুল মুত্তালিব। কাজী সাজ্জাদ আলী জানান, ময়নামতি যুদ্ধ সমাধি একাধিকবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন তার বাবা। সমাধিস্থল হিসেবে কোনো পরিপ্রেক্ষিতে ওই স্থান নির্বাচন করা হয় সেটিও তিনি বলে গেছেন। কুমিল্লার ইতিহাস গবেষক আহসানুল কবির বলেন, বিশ্বযুদ্ধের সময় কৌশলগত কারণে কুমিল্লা সেনানিবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল। যুদ্ধ সরঞ্জাম সরবরাহের ক্ষেত্র, বিমান ঘাঁটি ও উনিশশো চুয়াল্লিশ সালে ইস্পলে স্থানান্তরিত হওয়ার আগে ফোরটিন্থ আর্মির সদর দপ্তর ছিল কুমিল্লায়। জেনারেলদের গুরুত্বপূর্ণ সভাগুলো এখানে হতো। এজন্য যুদ্ধাহত সৈনিকদের চিকিৎসার জন্য ময়নামতিতে নির্মিত হাসপাতাল আনা হতো। সেখানে মারা যাওয়া সৈনিকদের সমাহিত করতে উনিশশো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ সালে ময়নামতি ওয়ার সেমিট্রি বানানো হয়। Shahriar Tausif, Dainik Samachar, Dhaka.